ফ্রেন্ডস, আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনি আপনার ডায়াবেটিক নিয়ন্ত্রণ করার জন্য যত প্রকার পদ্ধতি অনুসরণ করছেন, আজকে সামান্য পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস বলে দেব ডায়াবেটিক কন্ট্রোল করার জন্য, যা ম্যাজিকের মতো ফলাফল এনে দিবে। আপনি ডায়াবেটিক নিয়ন্ত্রণের যত পদ্ধতি অনুসরণ করেন না কেন, এই পাঁচটি পদ্ধতি আপনার জীবন বদলে দেবে। আপনি একদম ডায়াবেটিক কন্ট্রোলভাবে চলতে পারবেন বছরকে বছর, একদম জীবনের শেষ মুহূর্ত অবধি। অবাক হয়ে যাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, আপনি ডায়াবেটিককে কন্ট্রোল করার জন্য যত মুঠি মুঠি ঔষধই সেবন করেন না কেন, এই পাঁচটি টিপস যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনার ডায়াবেটিক আনকন্ট্রোলই রয়ে যাবে এবং ডায়াবেটিক কন্ট্রোল থাকলে আপনার ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রা নর্মাল ভ্যালুতে পৌঁছাবে না। এতে করে আপনার ডায়াবেটিক প্রবলেমটি সাধারণভাবেই স্বাভাবিক রেঞ্জে আসবে না বা ইনসুলিন প্রডিউসের মাত্রা না বাড়লে আপনার কিন্তু অনেক বেশি পরিমাণে ভোগান্তিতে ভুগতে হবে। এতে হার্ট, কিডনি, লাং, লিভার এছাড়া বিভিন্ন ভাইটাল অর্গানগুলোর সঠিকভাবে তাদের কার্যক্রম সম্পূর্ণ করতে ব্যাহত হবে। তাই অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের জন্য আছে বিশেষ পাঁচটি ম্যাজিক। ইতিমধ্যেই এখনও যারা সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছে তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ডায়াবেটিক রোগীদের তাদের প্রথম যে জার্নিটা হচ্ছে সকালবেলায় তাদের কিছু বিশেষ নিয়মকানুন ফলো রাখা জরুরি, যেটি আপনার জীবনকে বদলে দেয়। কথায় আছে সকালবেলা দিন ভালো যাচ্ছে তো সারাটি দিনই ভালো যাওয়ার একটা বিশেষ প্রবণতা শুরু হয়ে যাবে। কেননা কোনো কাজ যদি প্রথম নিয়তেই ভালোভাবে সম্পন্ন হয়, সাধারণভাবে একটি বিশেষ হাদিসের রেওয়াতেও পাওয়া যায় যে একটি বিশেষ রেওয়াত আছে যে কোনো কাজের নিয়ত যদি ভালো হয় তাহলে প্রথম থেকেই সেই অনুযায়ী কাজটি সুন্দরভাবে সম্পাদন হয় এবং সেটি নির্ভর করে প্রথমেই নিয়তের উপরে। সকালবেলা হচ্ছে প্রতিদিনের শুরু, শুরুটা যদি ভালো হয়, নিয়ত সুন্দরভাবে যদি আমাদের এই পাঁচটি নিয়মটি ফলো করার একটা মনে মনে মন স্থির করেন তাহলে কিন্তু ডায়াবেটিক কন্ট্রোল এটি কোনো বিষয়ই না। আপনাকে অবশ্যই এই পাঁচটি নিয়ম ফলো করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি ডায়াবেটিক সমস্যা কন্ট্রোলে চলে আসবে। বন্ধুরা, প্রথম নাম্বার নিয়মটি হচ্ছে আপনি অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ এক গ্লাস গরম পানি, অর্থাৎ সহনশীল তাপমাত্রায় কুসুম কুসুম গরম অবস্থায় থাকা পানি পান করবেন, যেটি কিনা আপনার কিডনিকে অনেক সুন্দরভাবে কার্যকারিতা এনে দেবে এবং ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রাকে বাড়িয়ে দেয়। এই বিশেষ নিয়মটি অবশ্যই ফলো করুন। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে আপনি একটু স্ট্রেচিং করুন বা আপনি পাচারি করুন বা একটু হাঁটার চেষ্টা করুন, সেটি হতে পারে দশ থেকে বিশ মিনিট পর্যন্ত। অবশ্যই সেটি সুন্দরভাবে হাঁটার চেষ্টা করুন। এবং তৃতীয় নাম্বার যে বিশেষ বিষয়টি সেটি হচ্ছে যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই মানতে হবে, সেটি হচ্ছে আপনি আপনার সকালের নাস্তা শুরু করার পূর্বে চা কিংবা কফি একদম আপনারা যারা চা কিংবা কফি পান করে যাচ্ছেন নিয়মিত, আপনি যদি ডায়াবেটিকের পেশেন্ট হন অবশ্যই সকালে ঘুম থেকে উঠে কোনো খালি পেটে চা কিংবা কফি পান করবেন না, এটি আপনাকে অনেক বেশি পরিমাণে ভোগান্তিতে এনে দেয়।
পান করবেন না।
চা কিংবা কফি যদি আপনি ঘুম থেকে উঠে পান করেন খালি পেটে বা বাসি পেটে, তাহলে আপনার স্বাস্থ্য ঝুঁকি মারাত্মক আকারে পৌঁছে দিতে পারে। তাই আপনাকে অবশ্যই এক্ষেত্রে সতর্ক হতে হবে। অবশ্যই যদি পান করেন তবে তা হতে হবে খাওয়ার পরে। বন্ধুরা, চতুর্থ নাম্বার যে বিশেষ টিপসটি সেটি হচ্ছে ডায়াবেটিক পেশেন্ট হলে আপনাকে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। একটু উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে এবং কার্বোহাইড্রেটকে কমিয়ে আনতে হবে। আপনি আপনার সকালের নাস্তায় অবশ্যই ডিম, দুধ কিংবা হালকা মাংস, এর পাশাপাশি সামান্য পরিমাণ সবজি গ্রহণ করতে পারেন আপনার ডায়েটে। আর যদি কার্বোহাইড্রেটের সাথে যোগ করতে চান, সামান্য পরিমাণে আপনি রুটি কিংবা ওটসকে গ্রহণ করতে পারেন আপনার খাদ্য তালিকায়, যেটি আপনার ডায়াবেটিক কন্ট্রোল করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আপনি আপনার খাবারের তালিকায় বীজ ও বীজ জাতীয় ফসল যেগুলোতে উচ্চ প্রোটিন বিদ্যমান, যেমন ছোলা, এছাড়াও বাদাম জাতীয় ফসল আখরোট, কাজু বাদাম কিংবা ডাল জাতীয় মসুর ডাল কিংবা মুগ ডাল, যে কোনো ধরনের ডাল সাথে হালকা যোগ করে নিতে পারেন প্রোটিনের ঘাটতি পূরণ করতে। এবং আপনি আপনার সকালের নাস্তায় উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম কিংবা দুগ্ধজাত খাবার গ্রহণ করতে পারেন, তবে এতে আপনাকে কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে আনতে হবে। এটি আপনার জন্য স্বাস্থ্যসম্মত ডায়েট চার্ট সকালের। এবং পঞ্চম নাম্বার যে বিষয়টি ফলো করবেন সেটি হচ্ছে মানসিক চাপমুক্ত জীবন। মানসিক চাপমুক্ত জীবন একটি গুরুত্বপূর্ণ, যা ডায়াবেটিক রোগীদের ডায়াবেটিক কন্ট্রোলে গুরুত্বপূর্ণ ও একটি বিশেষ ভূমিকা পালন করে। যদি ডায়াবেটিককে কন্ট্রোল রাখতে চান তাহলে আপনাকে মানসিক চাপমুক্ত জীবনযাপন করতে হবে। আপনি যদি মানসিক চাপমুক্তভাবে জীবনযাপন করতে না চান কিংবা না পারেন, তাহলে আপনার দেহে কর্টিসল হরমোনের লেভেল বেড়ে যায়, যা আপনার দেহের ইনসুলিন প্রডিউসের মাত্রাকে কমিয়ে এনে আপনাকে ইনসুলিন প্রবলেম বা ইনসুলিন হরমোন সিক্রেশন কমিয়ে ফেলার কারণে আপনার ডায়াবেটিক আনকন্ট্রোল প্রবলেম তৈরি হতে পারে বা সুগার অতিরিক্ত মাত্রায় বেড়ে যেতে পারে। এজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। মানসিক চাপমুক্ত জীবনযাপনে আপনাকে অবশ্যই চলতে হলে পাঁচটি গুরুত্বপূর্ণ এই বিশেষ টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, অনুষ্ঠানটিতে এই পাঁচটি বিষয় আপনি মেনে চলে কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।